আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে নিয়ে আসলাম গোড়াইয়ের শপিং সেন্টার, থ্রি ফ্লোর। দেখতে পাচ্ছেন গোড়াইয়ের শপিং সেন্টার। এখানে হচ্ছে ফুড রেস্টুরেন্ট, অর্থাৎ ম্যাকডোনাল্ডস, কেএফসি, এখানে অনেক দারুণ দারুণ ব্র্যান্ড সব এখানে আছে। এখান থেকে আপনারা ব্রেকফাস্ট করতে পারবেন, ডিনার করতে পারবেন, সব কিছু করা যাচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক চমৎকার লাগছে। নিচ থেকে ভিউটা একটু দেখুন, ওয়াও, অসাধারণ ভিউ।